নজর রাখবো পরবর্তী সংবাদে। কুমারঘাটের ভবতারিণী মন্দিরের ৪৫তম বর্ষপূর্তি উপলক্ষে বিশেষ পূজার আয়োজন, একই সঙ্গে মেলার আয়োজন করেছে মন্দির কর্তৃপক্ষ। এবং এই মেলা আগামী ২৫ তারিখ থেকে শুরু হবে মঙ্গলবার, এবং সেই সঙ্গে শনিবার পর্যন্ত অর্থাৎ মার্চ মাসের ১ তারিখ পর্যন্ত এই মেলা চলবে বলে মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়েছে। এবং এই বিশেষ পুজোকে কেন্দ্র করে কি কি থাকছে বিধি এবং মেলা আয়োজনে কতটা থাকছে ব্যবস্থাপনা, সমস্ত বিষয় নিয়ে আজকে সাংবাদিক সম্মেলন করেছেন। কি বলছেন শুনুন।
আসুন আমাদের এই মেলায় সামিল হন। এছাড়া আরো নতুন যদি কেউ আসতে চান তারাও এখানে আসতে পারেন। গত বছর আমাদের কিছুটা স্থান সংকুলানে অসুবিধা হয়েছিল, তো এবছর আমরা চেষ্টা করছি সেদিকটা যাতে যতটুকু সম্ভব মানে মানুষকে স্থান দেওয়া যেতে পারে মেলা প্রাঙ্গণে স্টল করার জন্য। তো আমরা এভাবেই আমাদের অনুষ্ঠান সাজিয়েছি। আমাদের স্টল গত বছর প্রায়
আপনারা শুনলেন মন্দির কমিটির পক্ষ থেকে বক্তব্য এবং তারা জানাচ্ছেন যে এই ৪৫তম বর্ষপূর্তিকে কেন্দ্র করে সমস্ত রকম ব্যবস্থাপনা তারা করছেন এবং সকাল থেকেই থাকবে বিশেষ পূজা এবং সেই সঙ্গে ভক্তদের উদ্দেশ্যে কার্যত প্রসাদের আয়োজন করা হচ্ছে এবং পাশাপাশি মেলাকে কেন্দ্র করে নেওয়া হচ্ছে নিরাপত্তা বিভিন্ন বিষয়েও। এবং কার্যত জানা গেছে আগামী ২৫ তারিখ থেকে তা আগামী ১ তারিখ পর্যন্ত চলবে এবং ৩ দিন ব্যাপী এই মেলাকে কেন্দ্র করে কার্যত বিশেষ ব্যবস্থাপনা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।